বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। এই দাইমা বলো না কিসের বাদ্য বাজে? ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো, শোনো দাইমা, দাইমা গো।
বুড়া মানুষ না সাহারি কি
বাজাইতে বাজাইতে কাশি গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো, শোনো দাইমা, দাইমা গো। দাইমা বলো না কিসের বাজে, আমার যা দেরি সহ্য না।
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাবান তাহার বাদ বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই নাকি? তাই দাইমা আমি দেখতে যাবো দাইমা।
তোমার ওই বাড়িতে যাওয়া যাবে না।
বাচ্চার ছেলের মুখে অন্ন গো, ও দাইমা দেখতে যাব আমি গো, শোনো দাইমা, দাইমা গো।
তোমার যাওয়া নিষেধ।
দাও না দেখতে, চলো না যাই, না হলে কিন্তু তোমাকে জ্বালাবো। চলো চলো চলো।
বাসার ছেলের মুখে চিনি গো, ও রাবান তোমার যাইতে মানা গো, শোনো রাবান রাবান গো। হরান হয়ে গেছি গা।
যাও, তোমার সাথে কথা বলবো না, যাও। আমি কিছুতেই তোমার সাথে কথা বলবো না।
কে রে বু?
তুমি আমাকে যেতে দিবে না, এই জন্য আমি তোমার সাথে কথা বলবো না।
রাগ করিস না বু, রাগ করিস না।
তাই মা, তুমি কি কিছু শুনতে পেয়েছো?
কি?
অনেকক্ষণ থেকে কে যেন ওই দূর থেকে ডাকছে, রুপবান রুপবান করে ডাকছে। দেখো তো কে এসেছে।
তাই তো মনে হয় শব্দ পাই।
রাব্বান বাড়ি আছো? রাব্বান,
ওই নাতনি, কেরা ডাক পারে?
আমি তো বললাম তুমি যেয়ে দেখো।
এ রাব্বান বাড়ি আছো?
ঠিক আছে, তুই দাঁড়ায় নে। কেরা গো?
আরে কে দাগো, এই এক ঘন্টা ধইরা দরজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকতাছি, আর তোমরা হলো না।
গাদু।
তুমি কে দাগো?
ওই রাব্বান, রাব্বান রে, দেখ আমারে কি কয়, আমি বলে কেরা?
কি হয়েছে?
আমারে ব্যাগ মাইনষে চিনে, এই বুইড়াই কয় আমি বলে কেরা। আমারে চিনো না?
তুমি কে দা?
আমি উজিরের বাড়ির দাইমা।
ও, আমি তো ভুলাই গেছিলাম, এর জন্য তুমি রাগ করে না। হন হন, আমার এই ব্যাপারটা হয়েছে কি, হন তো বুড়া হয়েছি, ফুথাইনে দেখতে না, ফুথাইনের বউয়েরা দেখতে না, আরে এই মরার সময় আমার নে না, বুঝছো?
কি মনে? দাদু আহো, বহো, আও।
এই তোমার স্বামী মরে গেছে, আল্লাহ তারা বেহেস্তে লেখ বাহুরি।
দুঃখের কথা আর মনে করো না দাদা, আহো।
আচ্ছা আচ্ছা, তো এই যে
এই যে বহো,
আচ্ছা, বসতে দাও, বসতে দাও।
অম্পি ঘুইরা বহো, বহ।
আরে আয় হায় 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 রে,
এইবার ঠিক আছে। এই যে সিয়ার, এই যে, এই যে।
এই যাই না, তুমি এই বয়সে আমার লাগে মজা করতাছ, আমি যে বুড়ো মানুষ তুমি জানো না।
কি বুড়া মানুষ দেখে তো মজা করলাম, আমিও বুড়া মানুষ।
মজা করছো, আচ্ছা মজা করো, খুব ভালো খুব ভালো, বাচ্চা থাকো।
বহো বহো।
আচ্ছা, এই যে উদি সাহেবের বাড়িতে আসলে ফান টান সাফা আনো।
তা কি মনে করাইছো?
আচ্ছা, রাব্বান বাড়িত না?
রাব্বান বাড়িতেই আছে।
আচ্ছা, তুই রাব্বানের লগে একটু কথা আছে, আনো।
ওই বু, তরে জানি দাদু কি কবাইছি।
দাদু আমার সাথে কথা বলবে?
হ।
আচ্ছা চলো। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বেহেশত আরাম, দুজকে হারাম। তুমি কি রাব্বান?
জি, আমার নামই রুপবান।
খুব ভালো খুব ভালো খুব ভালো, কিন্তু আমি তোমার কাছে কথা লাগাইছি।
কি কথার জন্য বলুন?
শোনো রাব্বান।